গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজোর শুভ তিথি আর কিছুদিনের মধ্যেই আসন্ন। প্রতি বছর এই দিনটিকে ঘিরে আনন্দ হইচইতে মেতে ওঠেন মানুষজন। গুজরাট এবং বিশেষত মহারাষ্ট্রের প্রতিটি কোনায় কোনায় সেজে ওঠেন ভগবান গণেশ। প্রধান পুজোর বহু আগে থেকেই তোড়জোড় শুরু হয়ে যায়। দেব গণেশকে সন্তুষ্ট করে সকলেই চান বুদ্ধি এবং সমৃদ্ধির অধিকারী হতে। তবে বেশ কিছু বছর ধরে কলকাতাতেও গণেশ পুজোর বেশ প্রচলন দেখা গেছে। এবারেও গণেশ পুজোর প্রাক্কালে সেজে উঠছে কলকাতা। আপনি কি জানেন ঠিক কিভাবে আরাধনা করলে সন্তুষ্ট হন ভগবান গণেশ? বিশেষ কিছু নিয়ম পালন করলে আপনিও কিন্তু ভগবান গণেশের আশীর্বাদ ধন্য হতে পারেন এবং হবেন সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। ভগবান গণেশের পুজোর আগের দিন অর্থাৎ চতুর্থীর আগের দিন ভগবানকে দুধ দিয়ে ভালো করে স্নান করাতে হবে। গণেশ ঠাকুর পুজোর দিনগুলোতে দিনে কমপক্ষে তিনবার করে আরতি করতেই হবে। আরতির সময় বিশেষত ভগবান গণেশের উদ্দেশ্যে বহুল জনপ্রিয় এবং প্রসিদ্ধ গান জয় গণেশ দেবা সকলে মিলে গাইতে হবে। সর্বদা ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। ভগবানের সামনে লাল শালু প্রতিস্থাপন করতে হবে এবং তাতে কিছু পরিমাণে টাকা দান করতে হবে। সেই সঙ্গে গণেশ ঠাকুরের প্রিয় খাদ্য মতিচুরের লাড্ডু দিনে অন্তত 3 থেকে 5 বার ভগবানকে প্রদান করুন। ভগবানের আশীর্বাদ সর্বদা বিরাজ করবে আপনার ওপরে। গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজোর শুভ তিথি আর কিছুদিনের মধ্যেই আসন্ন। প্রতি বছর এই দিনটিকে ঘিরে আনন্দ হইচইতে মেতে ওঠেন মানুষজন। গুজরাট এবং বিশেষত মহারাষ্ট্রের প্রতিটি কোনায় কোনায় সেজে ওঠেন ভগবান গণেশ। প্রধান পুজোর বহু আগে থেকেই তোড়জোড় শুরু হয়ে যায়। দেব গণেশকে সন্তুষ্ট করে সকলেই চান বুদ্ধি এবং সমৃদ্ধির অধিকারী হতে। তবে বেশ কিছু বছর ধরে কলকাতাতেও গণেশ পুজোর বেশ প্রচলন দেখা গেছে। এবারেও গণেশ পুজোর প্রাক্কালে সেজে উঠছে কলকাতা। আপনি কি জানেন ঠিক কিভাবে আরাধনা করলে সন্তুষ্ট হন ভগবান গণেশ? বিশেষ কিছু নিয়ম পালন করলে আপনিও কিন্তু ভগবান গণেশের আশীর্বাদ ধন্য হতে পারেন এবং হবেন সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। ভগবান গণেশের পুজোর আগের দিন অর্থাৎ চতুর্থীর আগের দিন ভগবানকে দুধ দিয়ে ভালো করে স্নান করাতে হবে। গণেশ ঠাকুর পুজোর দিনগুলোতে দিনে কমপক্ষে তিনবার করে আরতি করতেই হবে। আরতির সময় বিশেষত ভগবান গণেশের উদ্দেশ্যে বহুল জনপ্রিয় এবং প্রসিদ্ধ গান জয় গণেশ দেবা সকলে মিলে গাইতে হবে। সর্বদা ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। ভগবানের সামনে লাল শালু প্রতিস্থাপন করতে হবে এবং তাতে কিছু পরিমাণে টাকা দান করতে হবে। সেই সঙ্গে গণেশ ঠাকুরের প্রিয় খাদ্য মতিচুরের লাড্ডু দিনে অন্তত 3 থেকে 5 বার ভগবানকে প্রদান করুন। ভগবানের আশীর্বাদ সর্বদা বিরাজ করবে আপনার ওপরে।